আমি ক্যাপসিকাম চাষ করে আলহামদুলিল্লাহ অনেক ভালো আয় করেছি। আমার যে জমিতে ক্যাপসিকাম চাষ করতে মোটামুটি 30 থেকে 35 হাজার টাকা খরচ হয়েছে। আমি আশা করছি যে 1 থেকে 1.5 লাখ টাকা লাভবান হব। আমি ৮ শতক জমিতে চাষ করেছি। এখন বর্তমান বাজার মূল্য অন্য বছর চেয়ে একটু কম। আমি 200 টাকা কেজি সেল করি। গত বছরে দাম একটু কম ছিল, 150 টাকা পর্যন্ত সেল করা হয়েছে। মানে শুরুতে একটু বেশি ছিল তো আপনার 250-300 টাকা, লাস্টের দিকে এসে 100-150 টাকা বিক্রি করা হয়েছে। আমার এই জমিতে যে ক্যাপসিকাম আছে এটা সব মানে আপনার 5 থেকে 6টাতে 1 কেজি হয়, আর আমি 200 টাকা কেজি বিক্রি করতেছি। সামনে মোটামুটি ভালো একটা আশা করছি, আলহামদুলিল্লাহ ভালো কিছু হবে। ৮ শতকে আমার 1000 পিস চারা আছে। প্রতিটা গাছকে আমি আমার সন্তানের মতো মনে করি। আমি একদম ছোট থেকে এদেরকে না মানে যত্ন করে বড় করছি। একটা গাছের একটা ক্ষতি হলে আমি খুব কষ্ট পাই। একটা গাছে হচ্ছে ৮ টাকা খরচ হয়েছে। আমার কাছ থেকে যারা হচ্ছে আপনার চাইনিজ রেস্টুরেন্ট, যারা ফাস্টফুডের বিজনেস করে, তারা আমার কাছ থেকে নেয়। গাইবান্ধার বাইরে সেল হয়, আমি অনলাইনে সেল করি। অনলাইনে যারা অর্ডার করে বিভিন্ন জায়গায় নেই, যেমন হচ্ছে ঢাকা, বগুড়া, রংপুর, বা পার্সোনালি অনেকে নেই। যারা খেতে পছন্দ করে, যারা ক্যাপসিকাম সম্পর্কে জানে, তারা আমার সাথে যোগাযোগ করে করে আমার কাছ থেকে নেই। না, ক্যাপসিকামে আমি কখনো লস করিনি। ক্যাপসিকামটা হচ্ছে যেহেতু একটা উচ্চ মূল্যের ফসল, আমি আগাম চাষ করেছি যাতে একটু ভালো মানে লাভবান হইতে পারি। এটা হচ্ছে আমাদের যে সবজির যে ইয়েগুলো আছে তালিকা, সেখানে ক্যাপসিকাম উচ্চ মূল্যের ফসল, আর এটা হচ্ছে সবসময় দামটা থাকে বেশি। এটা সাধারণত আপনার চাইনিজ রেস্টুরেন্ট, ফাস্ট ফুড এগুলো তো ব্যবহার হয়, অন্যান্য সবজিগুলো তার ব্যবহার হচ্ছে না। আর এটা সবসময় তো চাষ করা যায় না, সবাই চাষ করতেও পারে না। মানে উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ফসল ক্যাপসিকামটা চাষ করা বেশি চ্যালেঞ্জিং। এটা আমাদের যে বাংলাদেশের আবহাওয়া, যে তাপমাত্রায়, এটা আপনার হচ্ছে যে কোনো কৃষক যে কোনো জমিতে চাষ করতে পারবে না। এটা দোআঁশ বা বেলে দোআঁশেই ভালো হয়। ক্যাপসিকাম চাষে যে মাটি তৈরি করতে গেলে আপনার 5 থেকে 6 সপ্তাহ চাষ দিয়ে মাটিটা একদম ঝরঝরে করে শেষ চাষে আপনার সবকিছু সার, টিএসপি, পটাশ, এই তারপর হচ্ছে জৈব সার, মানে আমরা যে সারগুলো সচরাচর অন্য ইয়েতে দিই সবকিছু সার দিয়ে মাটিটা তৈরি করে নিতে হয়। আর এটা সাধারণত আমরা যেভাবে অন্যান্য ধান চাষ করি এভাবে চাষ করি তাহলে হবে না। এটা আমার জমিতে দেখেন আমি যেমন মালচিং দিয়ে করেছি বেড সিস্টেমে, আর তাপমাত্রা থাকতে হবে আপনার 25 থেকে 27 ডিগ্রির ভিতরে। কম তাপমাত্রা তো গাছটা নষ্ট হয়ে যাবে, বেশি তাপমাত্রা তো ফলন দিবে না। আমার এটা এই জাতটা হচ্ছে টাইগার, এটা সবুজ ক্যাপসিকাম। আপনার হচ্ছে আমরা যেহেতু একটা প্রত্যন্ত অঞ্চলে থাকি, মানে গাইবান্ধা অন্যান্য শহর যেমন ঢাকা বা বগুড়া অন্যান্য শহর থেকে একটু দূরে, এখানে আমরা যেমন আপনি লাল বা হলুদটা যে চাষ করতাম এটার দামটা বেশি পেতাম, কিন্তু আমাদের স্থানীয় বাজারে এটা তো চলে না, এত দাম দেখে কিনতে চায় না। এই জন্য আমি সবুজটাকে বেছে নিয়েছি যে আমি সহজে যেন বিক্রি করতে পারি। আমি জৈব বালাইনাশক ব্যবহার করছি, ফেরোমন ফাঁদ দেই, তারপরে আমি কীটনাশকটা কম ব্যবহার করি, কারণ এটা মানুষের শরীরের জন্য ক্ষতিকারক। আর এটা যেহেতু সরাসরি আপনার হচ্ছে যেমন ফ্রাইড রাইস বা বিভিন্ন যে ফাস্টফুডে যেহেতু ইউজ করা হয়, সিদ্ধ করা হচ্ছে না, মানুষের শরীরের জন্য যেমন কীটনাশক মানুষের শরীরের জন্য ক্ষতিকারক, এরকম ক্ষতিকারক কোনো কিছু আমি ব্যবহার করি না। ক্যাপসিকামে মানে অনেক হচ্ছে হাই প্রোটিন বা ইয়ে থাকে, যেটা মানুষের শরীরের জন্য খুবই উপকারী। এটা উচ্চ মূল্যের ফসল, মানে উচ্চ পুষ্টি সম্পন্ন ফসল, মানে আমাদের শরীরের জন্য খুবই উপকারী। আমি আগামীতে এবার তো যেহেতু ৮ শতকে করেছি, আমার সামনে আরো বেশি জমিতে করার ইচ্ছে, আরো নতুন নতুন ফসল যেন আমি চাষ করতে পারি সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি বা আগামীতে করবো। আমি নারী কৃষক বোনদেরকে বলতে চাই যে আপনারা ঘরে বসে না থেকে যার যেখানে যতটুকু জায়গা আছে এতটুকু জায়গাটাকে কাজে লাগিয়ে কৃষিটাকে আরেকটু আগিয়ে নিয়ে যেয়ে আপনারা নিজেরা স্বাবলম্বী হন, সংসারের ছেলে মেয়েদেরকে স্বামীকে সহযোগিতা করতে পারবেন, নিজের উন্নয়ন হবে, সমাজের বা দেশের উন্নয়ন হবে। আমার এখানে পরিদর্শন করতে আসলে গাইবান্ধা শহর থেকে পুরাতন ব্রিজ, যে পুরাতন ব্রিজ রোড, এখান থেকে আসবে পাঁচজুমা, পাঁচজুমা থেকে একটু ভিতরে দুর্গাপুর তালুকদার বাড়ি আমার বাড়ি। আমার ফোন নাম্বার 01787521516, এই নাম্বারে যোগাযোগ করতে পারে। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। অনলাইন অফলাইন দুইভাবে আমি বিক্রি করি।